হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের সানডে, মানে রবিবার, আজকের জানোই তো আজকে ছুটির দিন। তো আজকে ছুটির দিন আমিও বাড়িতে আছি, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে। আমরা আজকে রবিবার মানেই তো বাড়িতে মাংস হবে, তো আমাদের বাড়িতেও মাংস হচ্ছে। আর আমার হাজব্যান্ড হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছে। আর আমি যে কোনো রান্না মানে শিলে বেটে রান্না করতে ভালোবাসি, যে কোনো মশলা। তো সেই জন্য মশলাগুলো আগে রেডি করে নিচ্ছি। উপরে আলুটাও মানে মাংসতে যে আলুটা দেবো সেটাও ভাজা চাপানো আছে, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। রবিবার মানেই তো সবার ঘরে ঘরে মাংস হবেই হবে, কারণ সারা সপ্তাহ সবাই সময় পায় না, এই একটাই দিনের অপেক্ষায় সবাই থাকে যে সবাই একসাথে খাবো এবং মাংস খাওয়া হবে। এটা ছাল সহ মাংস। আমাদের এখানে এই মাংসটাকে গরম জলে মাংস বলে, আর যদি ছাল ছাড়ানো হয় তাহলে তাকে খালপোশ মাংস বলে। আর আমার মেয়ে মুরগির ঠ্যাং খেতে খুব ভালোবাসে, তাই জন্য ঠ্যাংও নিয়ে আসা হয়েছে। সবার রান্নার কি বলবো, ওটা সবাই রান্নার যে যার মতো সে তার মতো করে, আমি আমার মতো করি। আমি এইভাবে রান্না করি, সবসময় একটু কম তেল মশলা দিয়ে একটু রান্না করতে ভালোবাসি। আর তার উপরে প্রচণ্ড গরম, কিন্তু গরম হোক আর যাই হোক, রবিবার মানেই তো মাংস খেতেই হবে, যাই হোক না কেন। তোমাদের কার কার বাড়িতে আজকের মাংস রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাংসটা এদিকে কষা হচ্ছে আর আমি মাছ কাটতে বসে গেছি। আমাদের এখানে এই মাছটাকে কি শাঁকি তারাই বলে। মাছ আমি তেমন ভালো কাটতে পারি না, তবুও যতটা পারি। গরম জলে মাংস এ করলে মাংস থেকে প্রচণ্ড পরিমাণ জল বেরোয়, ওই জন্য জলটা না এ করে নিলে তো হবেই না। যাই হোক, মাংস কষে তাতে আলু টালু দিয়ে জল দেওয়া হয়ে গেছে। আর আমরা একটু পাতলা ঝোল, মাংসের একটু পাতলা ঝোল খেতে ভালোবাসি। ব্যাস রান্না হয়ে গেছে প্রায়, ঘেমে গেছি গরমে, স্নান করে রেডি হয়ে গেছি, খেতেও বসে গেছি। তো তোমরাও চলে আসো সব খেতে। তাহলে চলো আজকের এইটুকুনি ভিডিও, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।